হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আমার মা গিয়েছিল শ্রী মায়াপুর নবদ্বীপ ধামে, তো সেখানে গিয়ে কি কি কিনে এনেছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে পাশে থেকো বন্ধুরা। তাহলে আর বেশি বকবক না করে তোমরা সবাই দেখতে থাকো। Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখন তো শীতের সময়, শীতকাল মানে ট্যুর, আর ট্যুরের ভিডিও তো আমি তেমন একটা দিই না, আমার চ্যানেলে নেই, তোমরা পাবেও না। তো যাই হোক, আমার মা গিয়েছিল নবদ্বীপ মায়াপুর, তো গিয়ে ওখান থেকে অনেক কিছু কিনে নিয়ে এসেছে। কি কিনে নিয়ে এসেছে তোমরা একটু এক ঝলক দেখে নাও। তো বন্ধুরা, এই ব্যাগটাও এনেছে কিন্তু নবদ্বীপ থেকে। তো এই ব্যাগের ভিতরে সবকিছু রেখেছি, আমি এক এক করে দেখাবো। তো প্রথমেই আমি দেখাচ্ছি যেটা, দেখো রাধা মাধব সঙ্গে চলো, তো আছে দেখো কৃষ্ণ বলো সঙ্গে চলো। তো দেখো আমরা তো দুই বোন, তোমরা সবাই জানো। তো আমাদের দুই বোনের জন্য আমার যেটাই যায় আমার মা আমাদের দুই বোনের জন্য সবকিছু কিনে আনে। তো দেখো দুটো এনেছে, রাধা কৃষ্ণ কি সুন্দর আছে দেখতে পাচ্ছ, দারুণ লাগছে না পিকচার দুটো? তো চলো সঙ্গে থাকো। তারপরে আমি দেখাবো, দেখো দুটো জামাইয়ের জন্য কিনে নিয়ে এসেছে দুটো শাল। দেখো আমাদের যেমন দুই বোনের জন্য যেটা কিনে দুই বোনের জন্য, আর যখন কিনে দুটো জামাইয়ের জন্য। তো দেখো এই দুটো শাল নিয়ে এসেছে দুটো জামাইয়ের জন্য। তো দেখো শাল দুটো কত সুন্দর, দেখো কি সুন্দর, আর খুবই নরম সফট, খুব দারুণ ছিল। তো চলো দেখো আরো কি কি আছে, আবার দেখাবো। দেখো আমাদের দুই বোনের জন্য দুটো চাদর। এতক্ষণ তো তোমরা তো দেখলে জামাইয়ের দুটো চাদর মানে শাল, এবার আমাদের দুই বোনের জন্য দেখো দুটো চাদর। দেখো কালারটা কি সুন্দর, এটা ব্লু কালার আর এটা রেড কালার। আমার তো কালার দুটো খুব দারুণ লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবারে আরো একটা দেখাবো চাদর, এটা হচ্ছে আমার মেয়ের অর্ণবীর জন্য এনেছে, মানে নাতনির জন্য। দেখো এই চাদরটা কি দারুণ হেভি, কি সুন্দর, আর কালারটা দেখো কি দারুণ, মানে হেভি সুন্দর চাদরটা। তোমরা যদি হাত দিয়ে না দেখো তাহলে বুঝতেই পারবে না, এত সুন্দর, মানে খুব সুন্দর। এবারে দেখাবো মায়াপুর থেকে একটা কি নিয়ে এসেছে। দেখো এটা হচ্ছে আমার জন্য, ঠিক আছে, একটা ব্লাউজ। তো ব্লাউজটা খুব সুন্দর, কালারটা যেমন সবুজ আর ব্লাউজটার স্টাইলটা খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো।
আর আমার কিন্তু মানে সব থেকে যে কটা জিনিস এনেছে আমার মা, আমার কিন্তু ব্লাউজটা বেশি পছন্দ হয়েছে। আর সবগুলোই ভালো জিনিস, কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এতগুলো গিফটের মধ্যে কোন গিফটটা তোমাদের বেশি ভালো লাগলো, ঠিক আছে? তো চলো আরও আছে অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকো আর দেখতে থাকো, আরো অনেক কিছু আছে। তো বন্ধুরা এবার শুধু আমি প্রসাদগুলো দেখাবো। তো প্রসাদ তোমরা সবাই জানো মায়াপুরে গেলে কি প্রসাদরা হয় আর কেমন প্রসাদরা হয় সবাই তোমরা জানো। এখানে অনেক প্রসাদ এনেছে, সবাইকে বাড়ি বাড়িতে দেবে আমার মা, ওই জন্য দেখো অনেক রকমের প্রসাদ এনেছে। এই প্রসাদগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আর প্রসাদগুলো তোমাদের এইভাবে দেখাচ্ছি, আমি আর খুলে কিছু দেখাচ্ছি না, তোমরা একটু এইভাবে দেখে নিও। আর এখানেও আছে, এখানেও আছে। তো এটা মনে হয় পুজো দিয়েছিল আমার মা, আর ওইগুলো হয়তো কিনেছে। যাই হোক, এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো এতেও অনেক আছে। তো আজকে আমার আমার মা মায়াপুর গিয়েছিল, তার একটু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ব্যাগটা কি সুন্দর বলো, এই ব্যাগটাও খুব পছন্দ হয়েছে নিশ্চয়ই তোমাদের। আর ব্যাগটাও খুব সুন্দর, আমারও ভালো লেগেছে, আমার সবগুলোই ভালো লেগেছে। তোমাদের সবগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এতটুকুই থাকলো, আবার কোনো নেক্সট ব্লগে নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা।